গান্ধারী যত সখী ছিল তারা বলছে, বাবারে পাঁটার গায়ে কি গন্ধ। দেখবেন পাঁটার গায়ে যখন পাঁটা চড়ে রাস্তা দিয়ে সত্যি খুব গন্ধ হয় না মা? বলে পাঁটার গায়ে কি গন্ধ, এই পাঁটার সঙ্গে তো বাসর হবে না। তাই গান্ধারীকে কু মতলব দিয়েছে, দেয় নাই? বলে হ্যাঁ রে পাঁটার সঙ্গে কি বাসর হয়? সঙ্গে সঙ্গে কটা কালো সর্ষের দানা, বুঝতে পারছেন, ওই পাঁটার ডান কানে সুরসুর সুরসুর করে ভরিয়ে দিয়েছে। হ্যাঁ, আর ছাগলের পাঁটা তখন সাত পা ঘোরার আগে প্যা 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 করতে করতে কাঁচাতে কাঁচাতে পাঁটা কিন্তু প্রাণ ত্যাগ করেছে। আর মা গান্ধারী সেই সময় হিংসার ভয়ে ক্রোধ হয়ে ওই পাঁটার ঘাড়ের কাছে এক খণ্ড মাংস কামড় মেরে তুলে নিয়েছিল। পাঁটা বলেছিল, আগামী এই এক খণ্ড মাংস অলাবুতে প্রসব হয়ে আমি কুরুক্ষেত্রে প্রতিশোধ মাগো নিতে আসব।
প্রতিশোধ মাগো নিতে আসবো,
আমি বলি কথায় আজ জননী তোমারে।
প্রতিশোধ মাগো নিতে আসবো।
হ্যাঁ মা, হস্তিনায় প্রথা ছিল যার সন্তান আগে হবে সে হবে রাজ্যের রাজা। সেদিন কুন্তির সন্তান হয়ে গেল, প্রসব হয়ে গেল, আর তুই হিংসার লোহার মুদগর অর্থাৎ মুগুর পেটের মধ্যে মেরে দিলি মা।
পেটের মধ্যে মেরে দিলি মা,
একটা মাংসপিণ্ড অলাবু ভালো,
পেটের মধ্যে মেরে দিলি মা।
তুমি আবার আজকে করুণা করে কাঁদছ। মায়ের কোলে মরলে ছেলে ফেলতে দেয় না চলে, চেয়ে থাকে বদন পানে। কিন্তু সেই দিন তোমার জ্ঞানটা কোথা ছিল মা? যেদিন পেটের মধ্যে লোহার মুকুর মেরেছিলি, অলাবু প্রসব করলি, ঘৃণাবশত ভয়ে রাস্তায় ফেলে দিয়েছিলি, ব্যস্ত বেশে সেইটাকে তুলে নিয়ে গিয়ে টুকরো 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 করে করে কেটে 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 একশো একটা খণ্ড করেছিল। মাটির কলস আনলো, ধানে বিছনে জাগ দেওয়ার মতন ঘি আর মধু কলসির মধ্যেখানে ভরে মাংসপিণ্ড কোনাকে ভরে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে, তাই নাই? আচ্ছা আপনারা বলুন, সেই ছেলে ভালো হবে? কি বলছেন? কাটা মাল কখনো ভালো হয়? এই আপনারা হাসছেন বাবা, কথাটা খারাপ বলছি? যে মাংস টুকরো টুকরো করে কেটেছে সেই কাটা ছেলে কখনো ভালো হবে? কি বলছে রে? বিধবা রজে আর অন্ধের বীর্যে কখনো ভালো ফসল হবে না।
এই কখনো ভালো ফসল হবে না,
ওরে কখনো ভালো ফসল হবে না।
এই কখনো ভালো ফসল হবে না,
আমি জানাই মা গান্ধারী তোমায় ষোলো আনা।
কখনো ভালো ফসল না।
সেই থেকে এদের বংশেতে কেউ পাঁটার মাংস খায় না। ছাগলের পাঁটাকে দেখলে আমার বিয়াই মশাই দৌড়িয়ে গিয়ে প্রণাম করে, আমাকে ভালোবাসে না। আর কোনোদিন আমাকে একবার বিয়াই তো দূরের কথা, আমাকে সাল্লা বলেছে, বুঝতে পারছেন? হ্যাঁ, আমাকে কোনোদিন কৃষ্ণ বলে আদর করে জড়িয়ে ধরেছে? আজ কেন তুমি কাঁদতে এসেছো মা? আজ কাঁদলে হবে না। জানো কত সাধু, কত যোগী, কত ঋষি, কত মনিরা আমাকে ধ্যানে যোগে কখনো পায় না। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব জীব মরে অকারণ। মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, ব্রাহ্মণ হয়ে চণ্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে। তুমি একটা গান শোনোনি মা? কত মুনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে, কত
কত মুনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে, কত মুনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে, কত মুনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে, কত মুনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে।
ও মা এই সাগরে স্নান না করলে, ও মা এই সাগরে স্নান না করলে তার বৃথায় আসা সংসারে।
বৃথায় আশা সংসারে রে, বৃথায় আশা সংসারে, বৃথায় আশা সংসারে রে, বৃথায় আশা সংসারে প্রেম সাগরে কত মনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে, কত মনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে।
কত মুনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে। সাগরে কি তুমি জানো মা? সাগরে উলোকেশের বন, সেথায় গুপ্ত বৃন্দাবন, দরজা খুললে দেখতে পাবে মদন আর মোহন।
আর দরজা খুলে দেখতে পাবে মদন আর মোহন। ওই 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 ওই,
সাগরে উলোকেশের বন, সেথায় গুপ্ত বৃন্দাবন, মাগো দরজা খুললে দেখতে পাবে মদন আর মোহন।
আর দরজা খুলে দেখতে পাবে মদন আর মোহন। ওই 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 ওই,
সেতাই হয় নবদ্বীপ, তার মাঝে এক দ্বীপ।
সেটা হয় না বাদি পিতার মাঝে একদিন।
সেতাই হয় নবদ্বীপ, তার মাঝে এক দ্বীপ। ওই দেখল করো তাহলে ঝঙ্কারে,
খোল করো তা ঝঙ্কারে রে, খোল করো তা ঝঙ্কারে, খোল করো তা ঝঙ্কারে রে, খোল করো তা ঝঙ্কারে প্রেম সাগরে কত মনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে, কত মনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে।
কত মুনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে। এই সাগরে স্নান না করলে তার বৃথায় আসা সংসারে। কি বলছে জানো মা? সাগরে মাটি কেটেছে, সাগরে মাটি কেটেছে, কাটতে মজা লেগেছে। এই দেখ মাপি করব বলে মাঝে সাক্ষী রেখেছে।
আর মাফ করব বলে মাঝে সাক্ষী রেখেছে।
সাগরে মাটি কেটেছে, কাটতে মজা লেগেছে, মাপি করব বলে মাঝে সাক্ষী রেখেছে।
আর মাফ করব বলে মাঝে সাক্ষী রেখেছে।
ওই দেখ অবশেষে একজন আমিন এসে,
ওরে অবশেষে একজন আমিন এসে
ওই দেখ অবশেষে একজন আমিন এসে, ওরে গজ ফেলে জরিপ করে।
ফেলে জরিপ করে রে, ফেলে জরিপ করে, ফেলে জরিপ করে রে, ফেলে জরিপ করে। প্রেম সাগরে কত মনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে, কত মনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে।
কত মুনি জনার মনোহরে এই কৃষ্ণের প্রেম সাগরে। তাহলে মুনি জনার মন হরে কেন? আগে মনোহরাকে ডাকতে হবে, তবেই তো মনটা হরবে, নাকি বলছেন? ভগবানের কত নাম, কত নাম মাধব, হৃষিকেশ, নাকি বলছেন? তাই জন্য এর নাম হচ্ছে ভগবান একটা গুড়াকেশ, অর্জুনের নাম একটা হৃষিকেশ, নাকি, যাকে ঋষিকেশ বলা হয়। তাহলে ঋষিরা, যোগীরা, মুনিরা ধ্যানে তাকে পায় না। তাই কি বলছে জানো মা? সাগরে নামতে লাগে ভয়, আগে সন্ধান করো জয়, গুরু তত্ত্ব না জেনে নামা বড় দায়।
আর গুরু তত না জেনে নামা বরদায়। আয় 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 আয়।
সাগরে নামতে লাগে ভয়, আগে সন্ধান করো জয়, ওরে গুরু তত্ত্ব না জেনে নামা বড় দায়।
আর গুরু তত না জেনে নামা বরদায়। আয় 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 আয়।
ওই দেখ অবশেষে হবে যে ক্ষয়, ওরে অবশেষে হবে যে ক্ষয়, আসলে কাজ তো পাবে না।
আসল কাজ পাবে না রে, আসল কাজ পাবে না, আসল কাজ পাবে না রে, আসল কাজ পাবে না। প্রেম সাগরে কত মনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে, কত মনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে।
তাই বলি পিসিমা গো তোমারে জানাই, আর একটা কথা মাগো আমার কাছে বলে গেলে হয়।
ধর্মরাজের পুত্র যুধিষ্ঠির নাম ধরে, সত্যি কি ধর্মযুদ্ধ করেছে গো ওরে? তুমি কোন কথা বলো মাগো জননী গান্ধারী, তোমার কাছে বলে কথা এই বংশীধারী। তার একটা কারণ মাগো তোমার কাছে গাই, আমি সত্যি কথা বলি আজ সবার মাঝে হাই। বলছে ধর্মরাজের পুত্র যুধিষ্ঠির, মানে উনি বলতে চাইছেন যে তত্ত্বটা আপনারা জানছেন সেই কথাটা কি? অশ্বত্থামা হত ইতি গজ, গজ নামে একটা হাতি মারা গেল। ওরে দ্রোণাচার্য সঙ্গে যেদিন যুদ্ধ লেগেছিল নাকি, দ্রোণাচার্য কদিনে দায়িত্ব নিয়েছিল যুদ্ধের? পাঁচ দিন, ভীষ্মদেব দশ দিন, আর কর্ণ তিন দিন, তিনের ভেতর অর্ধেক দিন শল্যরাজ। তাই অশ্বত্থামা হত ইতি গজ, গজ নামে কি একটা হাতি মরেছে, আর গজ নামে হাতি মরেছে, গজ কথাটা অশ্বত্থামা হত ইতি গজ, গজটা আসতে বলেছে, ভগবান শুনেছে। আর দ্রোণাচার্য ওর যুদ্ধেতে স্থির ছিল না, মতি ছিল না, সঙ্গে সঙ্গে মনে মনে ভাবছে বোধহয় আমার অশ্বত্থামা মারা গিয়েছে,
অশ্বত্থামা মারা গিয়েছে,
আমার অশ্বত্থামা বোধহয় মারা গিয়েছে।
এই অশ্বত্থামা বোধহয় মারা গিয়েছে,
ওরে মনে মনে বাবা এইটা ভেবেছে,
অশ্বত্থামা বোধহয় মারা গিয়েছে।
এ বলেছে অশ্বত্থামা হতইতি গজ, আর এ মনে করছে আমার অশ্বত্থামা মারা গিয়েছে। সঙ্গে সঙ্গে থমকে দাঁড়িয়ে গিয়েছে, টপ টপ করে ধনুর ছিলা দিয়ে জল পড়ছে। কি বলছে? অর্জুনকে বললেন, বলে হারি ভালো আছেন তো? একদম ভালো, মানে একদম। কাকাবাবু এসে আমাকে দশ টাকা দিয়েছে। দশ ইন্দ্রিয় যেন দমন থাকে, পাঁচটা কর্ম ইন্দ্রিয়, পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়, এই দশ ইন্দ্রিয় দমন থাকলে পারে কৃষ্ণ পদে মতি হবে দেন, আর আর গাঁটতে হবে না। এর একটা জ্বলন আছে, এও যতক্ষণ থাকবে আমাকেও জ্বলন ধরাবে আর আমিও জ্বলবো, নাকি বলছেন? হ্যাঁ, তাই না? তাই টাকা অহংকার করে কেউ বুকে দেবেন না, কারণ খুব সুন্দর আমরা যেখানেই গান করতে যাই, হ্যাঁ মা, যত টাকা তো সব বেটা ছেলে দিচ্ছে, তোমরা লক্ষ্মী ভান্ডার তোলো না, তোমাদের মাল কয়? হ্যাঁ, তোমরা তো খুঁট খুলছো না। ও মেয়ে ছেলেরা দেখছে বাবা দরকার নাই, মেয়ে ছেলেকে টাকা দিয়ে কি হবে না, কি বলছেন? হ্যাঁ, তাই মা গো শোনো বলি কথাই আমি তোমার কাছে গাই।
আহা মরি মরি রে, শোনো বলি কথা মাগো তোমার কাছে গাই।
অধর্মের বিনাশ করতে জানি শ্যামরায়।
গো জানি শ্যামরা।
যুগে যুগে অধর্মের গ্লানি যখন আসে, ধর্মরূপে ভগবান সেইখানে তার পাশে। হরি নামের গুণে হরি তো নামে, হরি নামের গুণে হরি নামে, হরি নামের গুণে হরি নামে। তাহলে হরি নামের গুণই কিন্তু হরি নামে, নাকি বলছেন? তাহলে হরি নাম যদি না গাও, হরি কিন্তু কখনো নামবে না। এমন সময় অর্জুনকে কৃষ্ণ ওরে গায়, ওগো আমার সখা তুমি তোমারে জানাই। ওই দেখো তোমার গুরুদেবকে সর্পদংশন করে, তোমায় গুরুকে বাঁচাইতে হবে, দেখো বিচার করে। আমরা কি বলি? দীক্ষা গুরু হয় মোর তালা, শিক্ষা গুরু চাবি, মাপ কাটি ভরিয়ে দিয়ে আস্তে চাপ দিবি, সেতাকারে চাপ দিলে দেখতে পাবি রাধা কৃষ্ণের ছবি, তবে হবে জীবের গৌরাঙ্গ মূরতি। নাকি বলছেন? হ্যাঁ, তাই তো।